ঠাকুরগাঁওয়ের রুহিয়া এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। অরক্ষিত রেলগেট পার হওয়ার সময় ঢাকাগামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে এক যুবক নিহত হয়েছেন। মোটরসাইকেলের দুই আরোহী ট্রেনের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হন। হাসপাতালে নেওয়ার পর একজনকে মৃত ঘোষণা করা হয়, অপরজনের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনাটি ঘটে যখন ট্রেনটি দীপশিখা বিদ্যালয়ের কাছে পৌঁছায়। এই ধরনের দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় রেলগেট পারাপারে সতর্কতা কতটা জরুরি। নিরাপত্তা নিয়ে অবহেলা কখনোই কাম্য নয়। আমাদের উচিত সড়ক ও রেলপথে চলাচলের সময় সবসময় সতর্ক থাকা।
এই সাবধান, একটা যদি আমাকে সময় লাগে। আরে মারা গেছে একটা।
একেবারে মেডিলে লেগেছে।